থানকুনি পাতা বা ব্রাহ্মী শাক আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এটা সাধারণত হালকা তিতো দেখে আমরা বাচ্চারা বা অনেকেই খেতে চাই না। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা বাচ্চারা থেকে শুরু করে যে কেউ আঙুল চেটে পুটে খাবে। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি থানকুনি পাতা বা ব্রাহ্মী শাক ছোট ছোট করে আর কি কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব বেশি কুচি না, মাঝারি সাইজে করে নিয়েছি। আর এখানে আমি ফ্রিজের ভেতর কাঁচামরিচ সেটাকে স্টোর করে রেখেছিলাম। অনেকে বলে যে কাঁচামরিচ স্টোর করে পরে নাকি সেটা রান্না করা যায় না, আমি এটা দিয়ে আজকে রান্না করব। দেখুন একেবারে কিন্তু পারফেক্ট আছে আর ঝালটাও কিন্তু ঠিক ছিল। এখানে আমি চুলোয় কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল, পেঁয়াজ আর এই কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আপনারা এভাবে যখন কাঁচামরিচ অ্যাভেলেবেল পাওয়া যায় তখন কেটে এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন এবং পরবর্তীতে এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ঝাল স্বাদ সব কিছুই ঠিক থাকে। এবার আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে নেওয়ার পরে এর ভিতরে কুচি কুচি করে আলু নিয়ে দিয়ে দিয়েছি। আলু কুচি করার পর হালকা একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে সামান্য নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি না, জাস্ট তেলের উপর হালকা নাড়াচাড়া করে নিতে হবে আলুটা যাতে একটু নরম হয়। তো কিছুক্ষণ ভাজার পর এবার শাকগুলো আমি দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে এবার আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে একে অপরের সাথে মিশিয়ে নেব। আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। এভাবে রান্না করলে যে কেউ কিন্তু এই থানকুনি পাতা বা ব্রাহ্মী শাক খুব ভালোভাবে খাবে। কিছুক্ষণ পর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর দেখুন এই যে পানি বের হয়ে গিয়েছে। এবারে এটাকে নেড়েচেড়ে আবারও নিতে হবে, কারণ এটাকে বারবার নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু শাক একেবারে অনেকক্ষণ রাখলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে। তো এটা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গিয়েছে দেখুন। এবার তারপর আমি অল্প একটু পানি এখানে অ্যাড করছি, খুব বেশি পানির দরকার নেই, জাস্ট অল্প একটু পানি দিলেই হবে। পানি দিয়ে এটাকে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো তারপরে আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। আর মাঝখানে একটি খুন্তি দিয়ে সবসময় ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাকের কালারটা ঠিক থাকে, একেবারে চাপা করে ঢেকে দিলে শাকের রংটা অন্যরকম হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখুন এই পানি কিন্তু অনেকটা বের হয়েছে। এ পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিলাম। এক্ষেত্রে যারা ব্রাহ্মী শাকের বা থানকুনি পাতার ঘ্রাণটা পছন্দ করেন তারা এটা না দিলেও চলবে, আর যারা পছন্দ করেন না তারা এখানে একটু ধনেপাতা ইউজ করলে যে শাকের একটা আলাদা একটা স্মেল থাকে সেটা আর আসবে না। এটা যে যার টেস্ট অনুযায়ী আপনারা করতে পারেন। তো আমি হালকা একটু ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। এবার আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর দেখুন আমার পানিটা যে টেনে গিয়েছে, আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। এবার <clears throat> final look, আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। গরম ভাতের সাথে আপনারা যে কেউ বাচ্চা থেকে শুরু করে যারা থানকুনি পাতা বা ব্রাহ্মী শাক পছন্দ করেন না সবাই খেতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি হেলদি। ব্রাহ্মী শাক খাওয়াটা আমাদের শরীরের জন্য এবং ব্রেনের জন্য বিশেষ করে অনেক ভালো। তো আপনারা আমার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এভাবে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতো Allah হাফেজ।